আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইতালি থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি সুহান। আজকে ইতালিতে বড়দিন উপলক্ষে আমার কোম্পানি থেকে আমাকে একটা গিফট বক্স পাঠাইছে। আপনারা দেখতে পাচ্ছেন বক্সটা, এই যে বক্স, এটা আনবক্সিং করেছি, আপনাদেরকে এক এক করে দেখাই আসলে আমাকে কোম্পানি থেকে কি দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুইটা হচ্ছে, দুই পাশে দুই সুলতান দেওয়া আছে। এটা হচ্ছে আফিম, এটাও আফিম, ঠিক আছে, মদের বোতল আর কি, যদি খাস বাংলায় বলি। এখানে একটা কেক আছে, এখানে তিন প্যাকেট চকলেট আছে, একটা সস আছে, বিস্কিট আছে, তারপরে হচ্ছে রান্না করে খাওয়ার জন্য এখানে হচ্ছে ইতালিয়ান যে জাতীয় খাবার পেস্তা, এটা আছে আর কি, ঠিক আছে। তো এই এগুলা দিয়ে হচ্ছে একটা বক্স রেডি করেছে। ও এর বাইরে হচ্ছে আমাদেরকে কোম্পানির লোগো দিয়ে হচ্ছে একটা শীতের ক্যাপ এবং হচ্ছে জ্যাকেট দেওয়া হয়েছে, সেটা আমি আলাদা রেখেছি। এই হচ্ছে আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাকে গিফট, আমাদেরকে গিফট পাঠানো হয়েছে। ইতালিতে মূলত ইতালি ইউরোপিয়ান যারা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে হচ্ছে এই গিফটগুলো ছোটো বড় প্রত্যেক কোম্পানির পক্ষ থেকেই দেওয়া হয়, ঠিক আছে। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে হচ্ছে প্রতিজনকে এরকম একটা করে বক্স দেওয়া হয়েছে, যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, প্রত্যেককে একটা করে বক্স দেওয়া, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তারপরে হচ্ছে ওই যে একটা, তিনটা, ঠিক আছে। এভাবে আলাদা আলাদাভাবে বক্সের মধ্যে হচ্ছে গিফটটা পাঠানো হয়েছে, এই আর কি। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।